তিরিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের মঞ্চে সেন্টেনারি ট্রিবিউট জানানো হচ্ছে পরিচালক তপন সিনহাকে। তপন সিনহার ছবি আতঙ্কে অভিনয় করেছিলেন শতাব্দী রায়। শতাব্দী রায় এসে ঘুরে দেখলেন এই প্রদর্শনী, নস্টালজিয়ায় ডুব দিলেন শতাব্দী রায়। কি বললেন শুনবো।
এত বেশি সেই সময়টা ফিরে আসছে, এত বেশি সেই মুহূর্তগুলো। এবং তপন সিনহা আমার কাছে শুধু ডিরেক্টর না, মানুষটাকে আমি খুব মিস করি। আমার সবসময় মনে হয় যে প্রত্যেক মুহূর্তে মানে, এবং আমার সব থেকে রাগ হয় যেটা, যে যে সম্মান যে জায়গা ওনার পাওয়ার ছিল কোথাও যেন আমরা সেটাকে পিছিয়ে রেখেছি। এবং ওনার নেচার ছিল যে নিজের হয়ে কিছু বলবো না, মানে পিআর জিনিসটা জিরো, মানে মাইনাস কিছু থাকলে উনি মনে করতেন, উনি ফিল করতেন না প্রয়োজন আছে, কাজটাই তার কাছে বেস্ট। এবং কাজের জন্যে বাঙালি সম্মান দিয়েছে, তার ছবি সবসময় হিট হয়েছে। এবং যে ছবির অর্থের জন্য ইন্টারপ্রেটার দরকার হয়নি, যে ছবির মানে বোঝার জন্যে বাঙালিকে আরেকজন লোককে ডাকতে হয়নি, কি বললো রে, এই লাইটটা কেন নিভে গেল রে, এরকম মনে হয়নি। সবসময় ওনার ছবিতে সমাজের জন্য মেসেজ ছিল, মানুষের বোধগম্য হতো এবং আলটিমেটলি পরিষ্কার ছবি দেখে মানুষ। এবং আমি মনে করি যে এরম একজন ডিরেক্টর আর কোনো ডিরেক্টর ছিল না আমার জানা, যে প্রত্যেকটা সাবজেক্ট আলাদা করেছে এবং যে সাহসের সঙ্গে যে সময় ছবিগুলো বানিয়েছে, নির্জন সৈকত, এরকম কেউ ভাবতে পারে এরকম একটা ক্যারেক্টার, এরকম একটা ক্যারেক্টারগুলোকে নিয়ে ছবি বানানো যায়। তো আমার মনে হয় যে তপন সিনহাকে আরও বেশি সম্মান জানানোর সময় কিন্তু এখনও এসছে এবং এবারে একশো বছরের জন্যে ভালো লাগছে। তার প্রতি শ্রদ্ধা আমার এবং আমাদের সমস্ত ইন্ডাস্ট্রি। এবং আমার মনে হয় যে সিনেমা জানতে গেলে, সিনেমাকে ভালোবাসতে গেলে, সিনেমা শিখতে গেলে তপন সিনহাকে জানা খুব জরুরি। আতঙ্কের সময় আমাকে যখন মেকআপ টেস্ট নেওয়া হয়েছিল, বলেছিল আমি রোলটায় টেস্ট দেওয়ার পর আমি স্যুট করেছি, আমি করতে পারি, কিন্তু একটাই শর্ত, আমাকে আরও বয়স লাগতে হবে। মানে আমি তখন অনেক ছোটো ছিলাম, স্কুলে ছিলাম, আমার ক্যারেক্টার যেটা ছিল এটা আরও আরও বয়সের, মানে তখন গ্র্যাজুয়েশন হয়ে গেছে, ম্যাচিওর একটা সংসার, বাবার ভাইয়ের সংসার চালা, কন্ট্রোল করে এরকম একটা। তো তখন অরুন্ধতী দেবী বলেছিলেন যে সেটা দায়িত্ব আমার, এবং উনি আমার চুল খোপা করে ডাল শাড়ি পরিয়ে কি করে বড় লাগবে সেই চেষ্টা করে মেকআপ টেস্ট করে আমাকে সিলেক্ট করেছিলেন।
আতঙ্কের পোস্টারের সামনে দাঁড়িয়ে নস্টালজিক শতাব্দী রায় ফিরে দেখলেন ফেলে আসা দিন। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই দেখতে থাকুন Artage TV H D.